সল্টলেকের ঐকতানে অনুষ্ঠিত হল জাতীয় মহিলা কমিশন মহিলা জনশুনানি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর অর্চনা মজুমদার, মাননীয় সদস্য, জাতীয় মহিলা কমিশন। মূলত জাতীয় মহিলা কমিশনের হাতে যে সমস্ত কেসগুলি রয়েছে তার শুনানি করবে বলে। আগেও বিভিন্ন জায়গায় অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে, এইবার কলকাতার ঐকতানে অনুষ্ঠিত হচ্ছে অনুষ্ঠানটি। সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে বারো জায়গায় জাতীয় মহিলা কমিশন মহিলা জনশুনানি অনুষ্ঠানটি হয়েছে। বিধাননগরের এই নিয়ে দ্বিতীয়বার। আজ তিপ্পান্নটি কেস রয়েছে, তারই শুনানি করবেন। ডক্টর অর্চনা মজুমদার জানান, চাঁদ সওদাগরের মনসা পুজো যেমন, আমাদের পশ্চিমবঙ্গে কমিশনের অবস্থা ঠিক তেমন। মেয়েদের জার্সি দেওয়ার প্রক্রিয়া কমিশন করছে। খুব বাজে অবস্থা। একজন ভিকটিম বলে অন্য একজনকে পাঠিয়ে দিচ্ছে। কোনো নোডাল অফিসার আসেনি। ভারতবর্ষের চোদ্দটা রাজ্যে এইরকম অসুবিধাগুলো হয় না।
চাঁদ সওদাগরের মনসা পুজো জানেন, আমাদের কমিশনের অবস্থা পশ্চিমবঙ্গে ঠিক তাই। মানে নিয়ম না মানলে তো কনস্টিটিউশন চলে না, তাই পশ্চিমবঙ্গের বা কলকাতার পুলিশ আমাদের কথা ওইটুকুই শোনে, পারলে সেটুকুও করতো না। এই অবস্থার ভেতর দিয়ে অনেক চাপের মধ্যে দিয়ে মেয়েদের পাশে পশ্চিমবঙ্গের মেয়েদের কিছু জাস্টিস দেবার চেষ্টা কমিশন করছে। আমরা এই হিয়ারিং করছি। খুব আনফর্চুনেট, একজন ভিকটিম বলে আরেকজন ভিকটিমকে ডেকে দিচ্ছে, আসলজন সম্মানই পাচ্ছে না। কোনো জায়গায় দেখা যাচ্ছে কেস আসছে না, কোনো জায়গায় কোনো আইপিএস অফিসার আসে না। চিন্তা করুন, একটা কমিশনের হিয়ারিং চলছে, কোনো নোডাল অফিসার নেই, সব এসডিপিও এবং আইও আইসি এই নিয়ে কাজ চালাচ্ছে। যাই হোক, আমাদের উদ্দেশ্য জাস্টিস দেওয়া, ইনস্ট্রাকশন দেওয়া, হিয়ারিং করা, সেগুলো আমরা করছি, কষ্টের ভেতর দিয়ে করছি। কোনো রাজ্যে ভারতবর্ষে, আমি চোদ্দোটা রাজ্যে করে বেড়াই, কোথাও এইরকম পরিবেশ বা এই অসুবিধাগুলো হয় না, এখানে হচ্ছে। আমি নিজে বাংলার মেয়ে, যে কোনো মূল্যে বাংলার মেয়েদের জন্য হয়ে যাওয়া অবিচারের জন্য চেষ্টা করব, এটাই স্বাভাবিক, সেটাই করছি। প্রথম হয় Commissioner of the state প্রথম থেকে শেষ অবধি থাকেন, সমস্ত নোডাল অফিসার, যে কটা কমিশনারেট, অমুক কমিশনারেট তমুক চারটে পাঁচটা একটা ডিস্ট্রিক্টে কমিশনারেট, প্রত্যেকটা এসপি বসে থাকেন প্রথম থেকে শেষ।
জনশুনানি হয়, senior officer.
ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডান হাতে বাঁ হাতে নিয়ে আমরা কাজ করি, কারণ মেয়েদের কমপ্লেন শুধুমাত্র পুলিশের নয়, সোশ্যাল ইস্যুস আছে, বাচ্চাদের অনেক সময় স্পন্সরশিপের ব্যাপার থাকে, সোশ্যাল রিহ্যাবিলিটেশনের ব্যাপার থাকে, মেয়েদের থাকার ব্যাপার থাকে, অ্যাডভোকেটের খরচা দেওয়ার ব্যাপার থাকে, এগুলো পুরো ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন করে, পুলিশ ক্রিমিনাল পার্ট বা ওগুলো দেখে। সুতরাং without the help of police and administration, S P and D M এই কাজ করা সম্ভব নয়, মেয়েদের রিলিফ দেওয়া সম্ভব নয়। সুতরাং আমরা যে কাজটা করি, যে চেইন সিস্টেম, সেই যে আমাদের ম্যান্ডেট, সেইটা কমপ্লিটলি এখানে করতে বেশ অসুবিধা, তা সত্ত্বেও আমরা করছি, অ্যাটলিস্ট কিছু তো করেছি।
অন্তত কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা মিলে ধরুন গত দু বছর দেড় বছরে গোটা ছটা করেছি। আর এছাড়া পুরুলিয়া, বর্ধমান, আসানসোল, দুর্গাপুর এইসব তো করেছি সব জায়গায়।
ক্যামেরায় বিশ্বজিৎ বিশ্বাসের সঙ্গে আমি সূচনা, News Kolkata twenty four.